বন্ধুরা, আমরা এখন চাইছি গাছে প্রচুর পরিমাণে জবা ফুল এবং তার পাশাপাশি চাইছি গাছের সুন্দর গ্রোথ। এর জন্য আমরা বিভিন্ন ভিডিও দেখছি ইউটিউবে এবং সেই অনুযায়ী পরিচর্যা করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তাই আজকে সকলকে রিকোয়েস্ট করব গার্ডেনিং ইন বাংলার এই বিশেষ নিবেদনে পরিবেশিত আজকের এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, নিশ্চয়ই আপনাদের সুফল অবশ্যই পাবেন ভিডিও থেকে। যেটা আপনারা যে জিনিসটা শিখবেন এই ভিডিওর মাধ্যমে সেটা অবশ্যই গাছে অ্যাপ্লাই করবেন এবং গাছেতে প্রচুর প্রচুর ফুল নিয়ে চলে আসবেন। তো শীতের শেষ, গরমের শুরু, বৃষ্টি হয়েছে দু তিনবার, তারপর গাছগুলোর কারেন্ট কন্ডিশন আপনাদের সকলের কাছে আমি তুলে ধরলাম। গাছগুলো প্রুন হয়েছে, তারপর এখন নতুন নতুন ফুল আসছে। এই সময় দাঁড়িয়ে বেশ কিছু খাবার গাছকে দিতে হবে, তার পাশাপাশি বিশেষ পরিচর্যা করতে হবে। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের গার্ডেনিং বন্ধু অনিশ এবং আমাদের ইউটিউব চ্যানেল গার্ডেনিং ইন বাংলায় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই ভিডিও রোজ দেখার জন্য। আমি এইরকমই গার্ডেনিং রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, যা তোমাদের সাহায্য করবে ভালো করে গাছ তৈরি করতে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে। আমার কাছে জবা গাছ অন্তত 25 থেকে 30 রকম ভ্যারাইটি রয়েছে। তার পাশাপাশি আমি বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ফলের গাছ নিয়ে আমার বাগানে করে থাকি, মানে পরিচর্যা করে থাকি, সেইগুলোই তোমাদের কাছে আমি তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তাই তোমাদের যে সকল অসুবিধা হবে বা কোনো গাছ করতে গিয়ে সমস্যায় পড়বে তার মানে কিওরের জন্য আমাকে মেসেজ করতেই পারো বা কমেন্টে তোমরা লিখতেই পারো, তার আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি যে সকল দর্শক বন্ধুরা রেগুলার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। এবং আমি তোমাদের জন্য প্রতি সপ্তাহে একটা করে কমিউনিটি পোস্ট করছি, সেই কমিউনিটি পোস্টে তোমরা অ্যান্সার দিয়ে তোমাদের প্রশ্নর জানাতে পারো, আমি সেটার অ্যান্সার দেওয়ার তোমাদের চেষ্টা করব যথাযথভাবে। চলো বন্ধুরা, মূল ভিডিওতে চলে এসেছি। এখন আমরা গাছে কি করে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবো, তার পাশাপাশি গাছকে কি করে সুন্দর গ্রোথ দেবো সেটাও আজকে আমরা জেনে নেব। তো বন্ধুরা, এখানে আমার বেশ কিছু জবা গাছ রয়েছে, তার মধ্যে যেমন দেশীয় রয়েছে, পুনে ব্যাঙ্গালোর রয়েছে, আবার হাইব্রিড জবাও রয়েছে। তো সমস্ত জবা গাছের ক্ষেত্রে আজকের পরিচর্যাটা সেম। তো প্রথমত বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো, যে সকল জবা গাছকে তোমরা শেডি এরিয়ার মধ্যে রেখেছিলে বা প্রুন করে শেডের ভেতরে রেখেছিলে, সেই গাছগুলিকে তোমরা এখন জাস্ট রৌদ্রের মধ্যে বার করে দাও, কারণ এখন বৃষ্টি হচ্ছে এবং রৌদ্রের মধ্যে রাখলে এই বৃষ্টিতে গাছের খুব সুন্দর গ্রোথ হবে। আমার এই গাছগুলো পুরো ওপেন এরিয়াতে থাকে, তাই প্রচুর ভালো গ্রোথ নিয়েছে। তো এখন বন্ধুরা আমরা যে সারটা বানাবো সেই সারটা বানাতে গেলে আমাদের বেশ কিছু জিনিস লাগবে, সেগুলো তোমাদেরকে একে একে বলি। তার আগে বন্ধুরা এখন অনেক সমস্যা দেখা দেবে গাছের, যেমন মিলিবাগের। এই দেখো মিলিবাগ দেখছো? এই মিলিবাগগুলো এই সময় দাঁড়িয়ে আমাদের গাছে অ্যাটাক করে। এছাড়াও থিপস, মাইটস, বিশেষ ধরনের পোকা, এইগুলো সব অ্যাটাক করে আমাদের গাছগুলিতে। তো এই দিক থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো জবা গাছ আমার কাছে রয়েছে এবং এখনও হিউজ কালেকশন চলছে। তো এবছর ভাবছি মিনিমাম 20-25টা যে ভ্যারাইটি রয়েছে আমার কাছে, এইটাকে মিনিমাম 30 থেকে 35টা ভ্যারাইটিতে পরিণত করা। আপনারা আমাকে সাপোর্ট করুন, নিশ্চয়ই আমি এই গাছগুলি কালেক্ট করে আপনাদেরকেও দেখাবো এবং এই যে গাছগুলি মানে খুব ভালো হচ্ছে সেগুলি আপনাদেরকে সাজেস্ট করব কেনার জন্য। তো এই মিলিবাগের জন্য একতারা একদম মানে রামবান যাকে বলা চলে, এই ওষুধটা তোমরা যদি 1 লিটার জলে 2 গ্রাম গলে একবার গাছে প্রয়োগ করে দিতে পারো, তোমাদের বাগানে যা মিলিবাগ রয়েছে সেগুলো চলে যাবে। এবং অনেকে এই ওষুধ প্রয়োগ না করে শুধুমাত্র জলের প্রেসারের মাধ্যমে গাছ থেকে মিলিবাগ সরাতে চাও, সেটা অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং মিলিবাগের কিছু না কিছু একটু ছিটে যদি রয়ে যায় তার ফলে আবারও মিলিবাগ চলে আসতে পারে। এছাড়াও লেদা পোকার সমস্যা হয়ে থাকে, লেদা পোকা এমনিতেও চলে যায়, আবার তোমরা যদি নিম অয়েল বেশি করে গাছে প্রয়োগ করো সেক্ষেত্রেও বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে সরে যেতে পারো। তো বেসিক্যালি আমার এই মিলিবাগটা লাগার কারণ হলো বেশ কিছুদিন বাবদ আমার গাছের পরিচর্যাটা ঠিকঠাকভাবে করা হয়নি, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড রৌদ্র, তার মধ্যে আমারও টাইম হয়ে ওঠেনি, তাই এই সমস্যাগুলি দেখা দিয়েছে। চলো বন্ধুরা এবার সারটা তৈরি করে নেওয়া যাক, অনেকে অনেক অধীর অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা আমি এইখানে ফার্স্ট অফ অল নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের সাথে এখনও মেশাতে হবে বেশ কিছু খাদ্যগুণ। ভার্মি কম্পোস্টটা তোমরা যেটা নেবে খুব ভালো ভার্মি কম্পোস্ট নিতে পারো। আমি এখানে খুব ভালো ভার্মি কম্পোস্টটাই নিয়েছি, কারণ ভার্মি কম্পোস্টে যদি কোয়ালিটিতে একটু মানে তোমরা যদি ইন্টারফেয়ার মানে কম্পেয়ার করতে পারো যে ভালো আমরা ভার্মি কম্পোস্ট গাছে ইউজ করব, সেক্ষেত্রে তোমরা রেজাল্টটাও ভালো পাবে। চলো এর সাথে আর কী কী মেশাচ্ছি তোমরাও দেখতে থাকো, আমিও বানিয়ে তোমাদের দেখা। এখানে ভার্মি কম্পোস্টের সাথে আমরা ইউরিয়া সারটাকে নিয়ে নিয়েছি, কারণ আমাদের এখন গাছে ফুলের থেকেও বেশি চাই সুন্দর গ্রোথ, তাই নাইট্রোজেনের পরিমাণটা একটু বৃদ্ধি রাখতে হবে গাছের। আর নাইট্রোজেন শুধু যে গাছের বৃদ্ধি করতে সাহায্য করে তাও নয়, গাছের ফুলের বাটকেও শক্ত করতে সাহায্য করে। তোমরা অনেকে লক্ষ্য করে থাকবে অনেক গাছে প্রচুর পরিমাণে ফুলের বাডস আছে, কিন্তু কিছুদিন পরেই সেগুলো ঝরে যেতে থাকে। তো এই রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে তোমাদের গাছকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রিচ খাবার দিতে হবে। চলো এরপর আমরা যে তৃতীয় সারটা দেবো সেটাও দিয়ে দেওয়া যাক। তৃতীয় যে সারটা আমরা দেবো সেটা হচ্ছে লাল পটাশ বা এমওপি, মিউরেট অফ পটাশ। বন্ধুরা, এই সারটা তোমরা গাছের প্রয়োগ ডাইরেক্টলি করতে পারো বা বানানোর 2 থেকে 3 ঘন্টা পর গাছে প্রয়োগ করতে পারো। তো ডাইরেক্টলি প্রয়োগ করলেও কোনো সমস্যা নেই, একটু পরে যদি প্রয়োগ করতে পারো তো এর মধ্যে যে খাদ্য গুণাগুণ অণুগুলো রয়েছে এগুলো নিজেরা নিজেদের মধ্যে মিশে গিয়ে একটা বিক্রিয়া করবে, সেটাও গাছের পক্ষে অনেক ভালো এবং খাবারটা গাছ সহজে গ্রহণ করতে পারবে। তো ডাইরেক্টলি দিয়েও দিতে পারো বা আলাদাও দিতে পারো, আমি এখানে ডাইরেক্টলি দিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে। তো বন্ধুরা, এই সারটা তোমরা জিজ্ঞেস করবে কোথায় কোথায় পাবো এই ইউরিয়া এবং লাল পটাশ। তো অনলাইনে তোমরা অ্যাভেলেবেল যে কোনো ধরনের নার্সারি যেগুলো অনলাইন অ্যাভেলেবেল রয়েছে সেগুলোতে তোমরা অর্ডার করে দিতে পারো, বা ফ্লিপকার্ট, অ্যামাজন, মেসো, শপসি প্রত্যেকটা শপিং প্ল্যাটফর্মে এই সারগুলি এখন অ্যাভেলেবেল তোমরা পেয়ে যেতে পারো। এছাড়াও organicbazar.net gardening website, এইটা থেকে তোমরা অনায়াসেই পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, আমরা এই সারটা organicbazar.net থেকে আমি আনিয়েছি, তো খুব ভালো সারগুলো দেয়। তো এটা এখন গাছে প্রয়োগ করব, তার আগে বন্ধুরা ভালো করে মিক্স করে নেব। তো এখন বন্ধুরা আমরা গাছটার যে সারটা দেবো সেটার জন্য আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ এই সারটা যদি আমরা ভালো করে মিক্স না করে গাছে দিই তো সমস্ত খাদ্য গুণাগুণগুলো আর সমস্ত গাছে পাবে না, তাই সমস্যা হতে পারে। তাই যেহেতু খাবারটা দেবো তাই ভালো করে মিক্স করে গাছকে দিতে হবে। তো এর পাশাপাশি বন্ধুরা তোমরা এতে বোরনটাও দিতে পারো, বোরনটা খুব ভালো কাজ করে গাছের কুঁড়ি পচার ক্ষেত্রে এবং গাছের সুন্দর গ্রোথ এবং পাতা সুস্থ সবল সতেজ রাখার জন্য। বন্ধুরা, এবার সারটা আমাদের গাছে দেওয়ার পালা, চলো গাছে সারটা প্রয়োগ করে দেওয়া যাক। তো 8 থেকে 9-10 ইঞ্চের টবের ক্ষেত্রে আমি সারটা 1.5 থেকে 2 চামচ করে দেওয়ার কথা বলবো, কারণ এর মধ্যে রাসায়নিকও রয়েছে এবং জৈবও রয়েছে। তো মোটামুটিভাবে আমি 1.5 চামচের একটু বেশি গাছে দিয়ে দিলাম। তো এই গাছগুলো তো এইরকমইভাবে দিয়ে দেবো। এটা একটা 6 ইঞ্চি টব, তাই 1 চামচ দিলাম। তোমরা এরকমভাবে সমস্ত গাছগুলোতে তোমরা এই সারটা দিয়ে দিতে পারো এবং তোমরা এই সারটা প্রতি সপ্তাহে দিতে পারো বা 15 দিনে একবার দিতে পারো বা মাসে একবারও দিতে পারো। বা আমি বলবো সপ্তাহে একবার করে দাও, আর কোনো রকমের সার দেওয়ার দরকার নেই, গাছের মানে চেহারাই পাল্টে দেবে এই সারটা। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করলাম, আবার চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সাথে। তো আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করার আগে সকলকে বলবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব না করে এই চ্যানেল থেকে যেও না।
এবং তোমরা যদি অন্যান্য ভিডিওগুলি জবা গাছের এটা দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশানে যেতে পারো। এছাড়াও আমার চ্যানেলের ভিডিও লিঙ্ক, আমার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকেও দেখতে পারো। এছাড়াও একটা প্লে লিস্ট রয়েছে জবা গাছের ওপর ডিটেলে, সেগুলো তোমরা চেক আউট করে নিতে পারো।